বাংলাদেশের প্রত্যেকটা আলেম, ফেসবুক, ইউটিউব, প্রত্যেকটা আলেম আমার পক্ষে। আমি এত একটা পাপী মানুষ, এটা এত পাপ করেছি জীবনে, তারপরেও তারা কিন্তু আমাকে ফেলে দেয়নি, কারণ আমি উম্মার একটি অংশ। উম্মার সবচেয়ে পাপী বান্দাও উম্মার একটি অংশ, এবং সেটাই বাংলাদেশে প্রমাণ করেছে যে বাংলাদেশের একটা উম্মত, পাপী উম্মতের বিরুদ্ধেও যদি কেউ কিছু করে, বাংলাদেশের আলেম সমাজ এবং বাংলাদেশের মুসলিম সমাজ কাউকে ছেড়ে দিবে না। এটাই প্রমাণিত হয়েছে।
আচ্ছা, তাহলে আরেকটি বিষয় যেটি আমরা আজকে বলছিলাম যে এখন যেহেতু আপনার ক্যারিয়ার শুরুই বলা চলে, যেহেতু পড়াশোনা শেষ করে আপনি সম্প্রতি জয়েন করেছেন এখানে, তো সেক্ষেত্রে ক্যারিয়ারের শুরুর দিকেই আপনি যেটি করেছেন, আসলে অনেকেরই ধারণা যে ভাইরাল হওয়ার জন্য অনেকে, আমরা বেশ কিছু ট্রল দেখি যে ভাইরাল হওয়ার জন্য অনেক অনেক কিছু করে, সেই ধরনের মানসিকতা আপনার মধ্যে কখনো কাজ করেছিল কেন?
দেখেন, আমি তো জানতাম না এটা ভাইরাল হবে, এটা আমি জানতাম না। আমি যখন এর আগে যখন আমি হিজড়াদের সাথে কমিউনিটির সাথে যোগাযোগ করি, এর আগে যখন আমি মানুষ বিভিন্ন আইন শৃঙ্খলাদের সাথে যোগাযোগ করে বলার চেষ্টা করি যে এগুলো বিষয়, এর আগে যে সব ইউনিভার্সিটি প্রফেসরদেরকে বলি, এটা কি আমি ইয়ের জন্য করেছি? আর তাছাড়া আমার ভাইরাল হয়ে লাভ কি? আমার চাকরি, আমি one of the highest paid part time faculty ছিলাম ব্র্যাকে আমার কলিগদের মধ্যে, হ্যাঁ, যতটুকু আমি শুনেছি। তো আমি আমার ভাইরাল হয়ে আমার লাভ কি হলো? আমার চাকরি গেলো, এটাই আমার লাভ। মানুষ তো একটা ইস্যু থেকে আরেকটা ইস্যু চলে যাবে। আজকে আমাকে মনে রাখছে, কালকে ক্রিকেট খেলা হবে, ভুলে যাবে। সো এটা দিয়ে আমার লাভ কি হলো? আমি যদি এখন ভিডিওগুলো মনিটাইজ করি, তাহলে আমার অনেক টাকা পাবো। আমি তো মনিটাইজ করি নাই, কারণ তখন এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আমার টাকার জন্য আমি ভাইরাল হয়েছি, আমি একটা ভিডিও মনিটাইজ করি নাই, আমার মিলিয়নস অফ ভিউ আসছে, আমি করি নাই, করবো না। এই ইস্যুকে ইউজ করে আমি টাকা ইনকাম করব, that's not going to happen. এটা হয় নাই। আপনারা চেক করে দেখতে পারেন, আমার ফেসবুকের কোনো ভিডিও মনিটাইজ করা নাই।